আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো গত কয়েকদিন যাবত আসলে গোপালগঞ্জের বিষয় নিয়ে আপনারা সবাই ভীষণ ভীষণ হচ্ছে, কি বলবো, দুশ্চিন্তাগ্রস্ত আছেন। তো যারা দুশ্চিন্তা করছেন, আমি তাদের জন্যই ছোট্ট একটা মেসেজ দিতে চাই যে আমাদের সেনাবাহিনী বাংলাদেশের গর্ব, বাংলাদেশের শান্তি ও শৃঙ্খলার প্রতীক। সেনাবাহিনী যেখানে আছে সেখানে আমাদের সাধারণ, আমরা আমজনতা, আমাদের এত দুশ্চিন্তা না করলেও চলবে। যদি সেখানে কোনো দুষ্কৃতকারী থেকে থাকে, সেটার জন্য সেনাবাহিনী যথেষ্ট এবং ইনশাআল্লাহ তারা যে কোনো পরিস্থিতিকে সামলে নেওয়ার মতো ক্যাপাসিটি তাদের আছে বলেই আমরা শান্তিতে আসলে বসবাস করতে পারছি এবং নিশ্চিন্তে থাকতে পারছি। তো যাই হোক, গোপালগঞ্জ নিয়ে আর মাথা ব্যথার প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ গোপালগঞ্জের পরিস্থিতি এখন শান্ত এবং ওখানে কেউ কোনো ধরনের কোনো অরাজকতা, নৈরাজ্য সৃষ্টি করতে চাইলেও সেটা সম্ভব না, কারণ আমাদের সেনাবাহিনী যেখানে আছে সেখানে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। আমরা সাধারণ জনতা, আমরা নিশ্চিন্তে থাকতে পারি, ঘুমাতে পারি। আর অযথা আমরা কেউ আসলে কোনো ধরনের গুজবে কান দিব না। তো সবাই ভালো থাকবেন।